ওয়াও, দারুণ পরিবেশন, সুন্দর। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আজম মামার বিখ্যাত চটপটির দোকানে পরিবারের সবাইকে নিয়ে, ভাইরা, সম্বন্ধী, তাদের ছেলে মেয়ের, লতার হাজব্যান্ড শরীফ সহ সবাই আমরা চটপটি খাবারের আয়োজনে ব্যাকুল ছিলাম। খুব ভালো লাগলো। চটপটি খাবারের শেষে ভাইরা আবার হঠাৎ করে সবার জন্য কোন আইসক্রিম নিয়ে আসলো। এটা ছিল সবারই পছন্দের একটি খাবার। ছোট বড় যারা ছিল, মেয়েরা এবং ছোট বাচ্চারা আইসক্রিমটা পেয়ে অনেকেই আনন্দে আত্মহারা। চটপটি খাবারের শেষে আমরা আইসক্রিম খেয়ে ফিনিশিং দিয়ে এখান থেকে চলে আসলাম। যাই হোক, দিনটা ছিল আমাদের খুব আনন্দমুখর দিন। এখন আমরা সবাই যার যার মতো আইসক্রিম খেয়ে যাচ্ছি। আইসক্রিম খেয়ে বাস স্ট্যান্ডে কিছুক্ষণ সময় কাটালাম, ধরুন আড্ডার মতোই। এই দিনটা ভোলার ছিল না। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।